আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। জুলাই মাসের উনিশ তারিখ ঢাকার জাতীয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। তারপরে পরীক্ষা নিরীক্ষার পর এটা ধরা পড়ে যে আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে। সে ব্লকগুলোও ছিল কিছু জটিল টাইপের। এই জন্য আমার ঘনিষ্ঠ মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নেওয়ার। কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয়, বাইপাস সার্জারি। তারপরে দুই মাস অনেকটা বিশ্রামেই ছিলাম। দুই মাস অতিক্রম হওয়ার পর ধীরে ধীরে চিকিৎসকদের পরামর্শ নিয়ে
ইউএস বাংলা এয়ারলাইন্সের যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। U S Bangla P S five three two ফ্লাইটের বোর্ডিং কার্যক্রম শুরু হয়েছে।
কার্যক্রম শুরু করেছিলাম।
আমরা সিট নাম্বার এক থেকে দশ এবং এগারো থেকে বিশ ক্রমানুসারে বোর্ডিং সম্পন্ন করব। আপনাদের সকলকে অনুগ্রহপূর্বক বোর্ডিং গেটে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। Attention to all the passengers flying with U S Bangla. U S Bangla announces the departure of its flight P S five three two. We are going to conduct a sequential boarding. All the passengers are kindly being requested to report at the boarding gate.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেহেতু অনেকটা আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন, সেই সময় মহান রবের দরবারে দোয়া করেছিলাম যে আল্লাহ তাআলা পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের তওয়াফের মধ্য দিয়ে, এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি আরবেই প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ। তিন দিন সৌদি আরবে ছিলাম উমরা উপলক্ষে। তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি। যুক্তরাষ্ট্রে আট দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম। ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি।